হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমি খুব ভালো আছি। এইমাত্র দালালের আর একটা ভিডিও দেখলাম। মানে এ কি পাগল না নিজেকে কোনো জায়গায় বসায় না, না যেটা বলে সে ভুলে যায়। ও আবার সোমনাথকে বলছে পাগল। মানে ও হয়তো পাগল বলেই আর একজনকে চিনতে পারছে, এরকম কি? মানে কি যে বলে, কখন কি বলে না নিজেই ভুলে যায়। এখন নাকি মন্দিরা বাজে মেয়ে, মন্দিরা কি নোংরা মেয়ে, মন্দিরা পরকীয়া করে। এত দিনে ভাই বুঝতে পারলে, এক বছর লাগছে ওর বুঝতে। এত দিন সবাই বলেছে যে ওর পাশে থেকো না, ওকে সাপোর্ট করো না, তোমার সাপোর্ট করছো বলে ও বেশি বাড়াবাড়ি করছে। আমরা মানুষরা যখন একটা ভুল পথে যাই তখন কেউ যদি তাকে সাপোর্ট করে, সাপোর্ট বলতে কি, হ্যাঁ হ্যাঁ তুই ঠিক করছিস, না না ও মেরেছে তুই করেছিস ঠিক করেছিস, একবারও কিন্তু বলে না যে না ও মেরেছে তো কী হয়েছে, তোর হাজব্যান্ডই তো মেরেছে, তুই ভুল করেছিস সেই জন্যই তোকে ভালোবাসিনি, তুই আরেকবার ফিরে যা, নিজেকে শুধরা, তোকে কথা না বলবি না বলবি, সংসারে ফিরে যা, মেয়েকে নিয়ে থাক, এগুলো কিন্তু একবারও বলেনি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফ্ল্যাটে যাচ্ছিস, আচ্ছা ঠিক আছে, আয় না, যাই না, চল না, মানে এইরকম একটা ব্যাক সাপোর্ট দিচ্ছিল। তখন মন্দিরা খুব ভালো ছিল। কখন খারাপ হলো? যখন হচ্ছে মন্দিরা ওকে ধ্যাক করে একটা লাত মারলো, তখন হচ্ছে খারাপ হয়ে গেল মন্দিরা। আর তারপর থেকে রিভিল শুরু হলো। মানে ও জানতো যে আমি যদি মন্দিরা যদি ভালোর দিকে যাই তবুও রিভিলটা ছাড়বো, আর মন্দিরা যদি ভালোর দিকে যায় তাহলে তো আমার ভিউজ আপ হচ্ছে, খারাপের দিকে যদি যাই তাহলে রিভিলটা আমি ছাড়তে শুরু করব, আমার ভিউজ আপ হবে। মানে মেয়েটা এত ধূর্তর, মানে ওর মাথায় না প্রচুর জিনিস ভাই ঘোরে, প্রচুর জিনিস। তারপরে মেয়েটি তখন বুঝতে পারলো, যখন ফ্ল্যাটে গেল, ওই ছেলেটি তখন গেল মন্দিরার যার সঙ্গে ছিল, তো সে যখন গেল তবু তখন তাকে বলল না যে ভাই তুমি ভুল করছো, একটা বিবাহিত মেয়ে, তার বাচ্চা আছে, তুমি ফিরে যাও, তখন কিন্তু বলল না। হ্যাঁ আমি মানছি অনেক দিন পরেই তার দেখা হয়েছে, কিন্তু বোঝানোর তো দায়িত্বটা তার ছিল, তখন কিন্তু হলো না। যখনই সোমনাথ বা মন্দিরা দুই দিক থেকে দুজন ওকে কিছু কথা বলল, তখনই খারাপ হয়ে গেল। মানে এর কথা হচ্ছে দালালের কথা, আমি বলবো তোমরা বলবে না, আমি বলতে পারি, তোমরা যা বলবে আমি যা বলবো সেটাই তোমাদের মেনে নিতে হবে, কিন্তু তুমি যেটা বলবে সেটা মুখ বন্ধ করে থাকো, এই হচ্ছে ব্যাপার। তারপরে আর একটা কী বললো যে মা বাবা ওকে দেখে, বলতে মন্দিরা শ্বশুর শাশুড়ি দেখে পয়সার জন্য, তো তুইও তো এখন ইনকাম করছিস, তবু তো তোর শ্বশুর শাশুড়ি দেখছে না।
মানুষ ভুল করলে শুধরালে, যখন মানুষ ভুল করে তারপরে যখন শুধরায় তখন মানুষ আপন করে নেয়, যতই সে ভুল করুক না কেন আপন করে নেয়। আরে পুলিশের কাছে স্যালেন্ডার করলে তার মানে যে ইটা থাকে, মানে আরে কি বলে ওটা, দোষ করলে যে সাজা থাকে সেই সাজাটাই কমে যায়। তো মানুষ তো মানুষ, আবার ভগবানের কাছে ওই জন্য বলে এভাবে হরে কৃষ্ণ করতে, কারণ মানুষ ভগবানের কাছে স্যালেন্ডার, এটা তুমি স্যালেন্ডার করো, স্যালেন্ডার করো, তোমার দোষ ত্রুটি কমে যাবে। তুই আবার বড় মহান হয়ে গেছিস, আর তুই বলছিস ওর ভিডিও দেখা বন্ধ করে দিতে দর্শকদের, ভগবানের কাছে ই করতে, এই সরি, তুই দর্শকদের বলছিস যে ওর চ্যানেলটা যেন দেখা সবাই বন্ধ করে দেয়। আচ্ছা, তুই এত নখরাগিরি মারছিস, তারপরেও যদি দর্শকরা তোর চ্যানেল দেখে, তাহলে ও তো একটা ভালো কিছু করছে, ভালো কিছু করছে, শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করছে, বরকে দেখাশোনা করছে। আর তুই যাকে বলছিস না মেরুদণ্ডহীন, এটা মেরুদণ্ডহীন না, এটা হচ্ছে ভালোবাসা দিয়ে মানুষকে বোঝানো, ভালোবাসা দিয়ে নিজেকে আঁকড়িয়ে ধরা। তোর তো এইসব নেই, তোর ভেরোটা না নিয়ে যায় তোকে কোথাও ঘুরতে, না যা নিয়ে যায় কোথায় খাওয়াতে। এর সিদ্ধারা ভাঙা দেখ, হাজব্যান্ডটা কত ভালো, ঘুরতে নিয়ে যাচ্ছে, খাওয়াতে নিয়ে যাচ্ছে, ফ্লাইটে নিয়ে যাচ্ছে, এখানে নিয়ে যাচ্ছে, ওখানে নিয়ে যাচ্ছে। তুই মানে কিছুই পাচ্ছিস না, কিছুই পাচ্ছিস না তুই। না পেলি সন্তান, না পেলি সুখ, না পেলি শাশু শাশুড়ি, না পেলি একটা ভালো জীবন, না পেলি কোথাও খেতে যেতে, না পেলে ঘুরতে যেতে, জীবনে কিছুই পেলি না। তাহলে কে সুখী বল? যে মেয়েটি পরকীয়া করেছিল সে মেয়েটি সুখী। কেন সুখী? সে শুধরিয়ে নিয়েছে, সে ভুলটা বুঝতে পেরেছে। আজও কিন্তু সে ভুলটা বুঝেছে বলেই বলেছে যে ভিডিওতে লিখেছে নিচে যে ভুল একবার যে ভুল করেছি আমি চাই না দ্বিতীয়বার সেই ভুলটা করতে। সে ভুলটা কিন্তু মাথায় রেখেছে, তোকে বলে দিতে হবে না সে ভুলটা করেছে। আর ওই মেরুদণ্ডহীন কিন্তু সংসার করছে একটা মেয়ের বাবা। তোর ভেরুটা বাবাও হতে পারলো না, আর তোকে সময়ও দেয় না। মন্দিরার শ্বশুর শাশুড়ি কিন্তু মন্দিরাকে কিন্তু খুব ভালোবাসে, কিন্তু দেখ তোর শ্বশুর শাশুড়ি তোকে পাত্তাও দেয় না। ঘরে যে মাথা ফেটে পড়ে থাকলে এসে যে টুকি মেরে দেখি বা তুলি, তাও করে না। মন্দিরার মাথায় যন্ত্রণা করলে মন্দিরের শাশুড়ি কিন্তু মাথায় তেল দিয়ে যায়, মাথায় যন্ত্রণা করলে মাথা টিপে দিয়ে যায়। তোর শাশুড়ি তোকে তো হয়তো মাথা পেটা পড়েছিলি, ও মা গো, বাবা গো, বাঁচাও গো, বাঁচাও গো, বাঁচাও গো, তাও কিন্তু তুলতে আসেনি তোকে।
তুই আবার বলছিস যে ওকে ওর চ্যানেলটা দেখো না, ওকে সবাই বন্ধ করো, তার আগে তোর চ্যানেলটা বন্ধ করা উচিত। তো কার শাশুড়ি ভালো, কার শ্বশুর ভালো, কার কপাল ভালো? আগে বন্ধ করা উচিত তোরটা। সোমনাথ যথেষ্ট ভালো আছে, সোমনাথ যথেষ্ট ভালো ছেলে, মন্দিরাও ভালো, ওদেরকে সবাই দেখবে। হ্যাঁ, মানুষ ভুল বুঝেছে যখন, মানুষকে বোঝানোর দায়িত্ব তার। আর সব ভিডিওতে যে কমেন্ট ভালো আসবে তার কোনো মানে নেই। 10টা যদি ভালো আসে তার মধ্যে হয়তো 8টা কি 5টা খারাপ আসবে। তো কি হয়েছে? তো কি হয়েছে? তোর কমেন্ট বক্সটা খুলে দেখ। এখন একটু ভিডিওটা দেখলাম, আমি রান্না করতে করতে বসেছি বন্ধুরা, আমি বেশি কথাটা করছি না। তো চলো আজকের মতো টাটা।